Hello guys, welcome to my channel Fishpedia বিডিতে। এটা হচ্ছে আমার ব্যালকনিতে বানানো একটা বাকেট সেটআপ, যেখানে দেখতে পারতেছেন কি কি আছে। প্রথমে হচ্ছে মানি প্ল্যান্ট দিয়ে রাখছি, দুইটা মানি প্ল্যান্ট দিয়ে রাখছি। পানির মধ্যে যদি দেখাই, দুইটা মানি প্ল্যান্ট দিয়ে রাখছি। এছাড়াও আছে ওয়াটার লেটুস আছে, দুইটা ওয়াটার লেটুস আছে এবং অনেকগুলা হর্নওয়ার্ট আছে। এছাড়াও আছে আমার কাছে ডাকউইড এবং মিকরা প্লান্ট আছে।
ভেতরেরটা।
এই সব কিছুই কিন্তু আমি দারাজের বেস্ট বাই থেকে কিনছি। এবং এছাড়াও এর ভিতরে যদি দেখতে পান, আমি যদি এগুলো একটু সরাই, এগুলো একটু আমরা সরাই, তাহলে ভিতরে বেশ কয়েকটা মাছ দেখতে পাবেন। আমরা একটু সবগুলা ছড়িয়ে দিই। তো এই ভিতরে আছে হচ্ছে তিনটা টেট্রাফিশ, একটা হচ্ছে এন্ডলার, এন্ডলারের ফিমেল আছে, মেল মারা গেছে। এবং ভিতরে দুইটা হাইডিং স্পট দেখতে পাচ্ছেন। এছাড়াও আছে এছাড়াও আছে আমাদের কাছে স্নেইল, হয়তোবা দেখতে পারতেছেন ওই যে ভিতরে ছোট কালো, ওইটা হচ্ছে রেড স্নেইলের বাচ্চা। এছাড়াও বড়গুলাও আছে ওই যে ভিতরে, যদি আপনারা দেখতে পান, এই যে ভিতরে এটা হচ্ছে বড়। এছাড়াও এটার ভেতরে রেড চেরি শ্রিম্পের তিনটা তিনটা রেড চেরি শ্রিম্প আছে। হয়তোবা দেখানো যাবে না, তবু আমি দেখানোর চেষ্টা করতেছি। হয়তোবা এটার ভেতরে আছে, না এটার ভেতরে নাই, হয়তোবা অন্য কোথাও লুকায় আছে গাইস। আচ্ছা আমরা রাইখা দিই। কিন্তু ভিতরে গাছগুলা, মাছগুলা আর হচ্ছে স্নেলগুলা অনেক স্পষ্ট এবং ভালোভাবে দেখা যাইতেছে। তো আপনারা যদি চান কিভাবে আমরা আমি এগুলা সেট আপ করছি এবং কত টাকা দিয়ে কিনছি এবং কোনটা পরে কোনটা লাগাইছি, অবশ্য আমি কোনো সাবস্ট্রেটে লাগাইনি, তাও আপনার যে আপনাদের যদি ইচ্ছা থাকে এরকম কোনো একটা ব্যালকনি সেট আপ করার এবং কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি কমেন্টে বলে দিব কত টাকার মধ্যে আমি এই পুরো সেট আপটা করছি, এবং পরামর্শ থাকলে অবশ্যই দিবেন কিভাবে এটাকে আরও ভালো করা যায়।
বাকি সেগুলো দিয়ে দিতেছি। এবং আমার চ্যানেলে পাবেন যে শ্রিম্প আছে এবং শ্রিম্পের টেক কেয়ারের ব্যাপারটাও আপনারা যদি চান তাহলে কমেন্টে জানাবেন আমাকে। এবং মাছের জন্য যদি খাবার প্রস্তুত করা, লাইভ ফুড প্রস্তুত করা, এগুলো আপনারা জানতে চান তাহলে অবশ্যই জানাবেন। আমি কমেন্ট বক্সে জানালে আমি এটাগুলোর অ্যান্সার দিয়ে দিব নতুন কোনো একটা ভিডিওতে।